Hello বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। এই যে ব্যাকে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে একদম নতুন পাস পুকুর খুলছে। খুব বড় পুকুর নয় বন্ধুরা, একদম ছোট পুকুর। মাত্র 8টা সিট হবে এই পুকুরে। আমাদের যে একটা ইউটিউবার ভাই আছে প্রিয়ব্রত, ডায়মন্ড হারবারে থাকে, সেই এই পুকুরটি চালাবে, তাই সে ভিডিওটি দিয়েছে একটু ছাড়ার জন্যে। আমি ছাড়ছি বন্ধুরা তোমাদের জন্যে। এই পুকুরটি হচ্ছে ডায়মন্ড হারবারে সাজেরহাট বলে একটি জায়গা আছে, সেই পাড়ার মধ্যে এই পুকুরটি, ছোট্ট পুকুর। এই পুকুরে কিছু মাছ দেওয়া হচ্ছিল, কাতলা মাছ এবং রুই মাছ। সেই ভিডিওগুলো এর মধ্যে আছে, তোমরা দেখতে পাবে। এবং পুকুরে আগেও কিছু মাছ রয়েছে যেগুলো আর জাল দেয়নি বা দেখাতে পারেনি। যতটা আমাকে পাঠিয়েছে বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই 22শে ডিসেম্বর থেকে এই পুকুরটি চালু হবে, চলবে সপ্তাহে দুদিন, রবিবার ও বুধবার, 22 তারিখ ও 25 তারিখ চলবে। তারপরে প্রতি সপ্তাহে রোববার আর বুধবার করে পুকুরটি চালু থাকবে। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা একদিনের জন্য 1500 টাকা। এই পুকুরে তোমরা 3টি করে ছিপ ফেলতে পারবে, তার মধ্যে একটি লাড্ডুর টোপ ও দুটি ছড়া টোপ ফেলতে হবে। আবার বলে দিচ্ছি, একটি লাড্ডুর টোপ ও দুটি ছড়া টোপ ফেলতে পারবে বন্ধুরা। ছিপ ফেলার সময় হচ্ছে বন্ধুরা সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি। প্রতিদিন লটারির মাধ্যমেই সিট দেওয়া হবে। তোমরাও যদি এই পুকুরে কেউ ছিপ ফেলতে চাও, আগে কিন্তু তোমরা বন্ধুরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরেই কিন্তু পুকুরে গিয়ে ছিপ ফেলবে। আমি ভিডিওটি দিলাম যাতে তোমরা জানতে পারো ডায়মন্ড হারবার এলাকায় কোন পুকুর কি খোলা আছে না আছে। তাই আমার নিজের চোখে পুকুরটি দেখা নয়, তাই আমি তোমাদের পুরো ডিটেলস বলতে পারবো না। তাই তোমরা আগে একটু জেনে নেবে বন্ধুরা, তারপরে কিন্তু সিট বুকিং করবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং আমি নিচে প্রিয়ব্রতর কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, বাকি ডিটেলস তোমরা সেখান থেকেই জেনে নেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখতে থাকো, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। পুকুর সম্বন্ধে পুরো ডিটেলসটি জানতে হলে বন্ধুরা আমি বলে দিচ্ছি, প্রিয়ব্রতর সাথে একটু কথা বলে নিও, পুরো ডিটেলস তোমাদের জানিয়ে দেবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে মাছগুলি দেওয়া হচ্ছে বন্ধুরা, নতুন মাছ দিয়েছে, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম।
ও দে, ওটা দে, গোল্ডেন কি দে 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 একটা গোল্ডেন দে দে।
উঠেছে তাই দিবি তো।
এরকম করে ছেড়ে আসতে পারে।
হ্যালো, কিচ্ছু হবে না।
দাও দাও, অসুবিধা নেই, ও জাতীয় পথে কিছু হবে না। জল না দিলে মাছগুলো
আস্তে আস্তে দে, কম করে ফেলি না, আস্তে।
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
অনেক মাছ।
আর এই এতে ছিল।
হ্যাঁ,
শোল মাছটা আছে কি দেখো,
আছে।
ও থাক,
থাক, শোল মাছটাতে থাক।
ও আর নেই, ওটা কম ছিল। আমাদের ঘর ঠিক আছে নে, দে, ঠিক আছে নে।
ইটটা সোদা কানে মেরে গেছে মনে হয়। ওই দুটো ইট সোদা তো পাকা ইটটা ওই ওদিকে সরে গেছে।
বলে দে।
দেখছি তুই যা করতেছি।
এই মাছটা বড়। আরে কেমন তো মানে না লাফাচ্ছে মাছ, সবে নিয়ে আসা শীতের মাছ তো। ওরা হাত ফাত এও হ্যাঁ।
জাল নিয়ে ছাগল জাল দিয়ে সব।
এখন পুকুরে মাছ থাকলে এই ঠান্ডার সময় এতক্ষণ করে জলে থাকা যায়? কটাই জলে লাভা হয়ে যায়, কটাই ওটা হচ্ছে।
হ্যাঁ
জল কমে যাচ্ছে না, সেগুলো উড়ে গেল
বেঁচে যাচ্ছে।
ঠান্ডায় বেঁচে গেছে বলছি।
সব থেকে বেস্ট।
আছে কটা? একটা আছে, ঠিক আছে। ওই হ্যাঁ কাপড় সময় দিতে, হ্যাঁ
একটা নিয়ে আসবে।
ঠিক আছে। কি লাগছে না ফাঁকে পুঁতে গেছে মনে হয়, ফাইটে ফুট বাট করতেছে।
কাপড়টা একটু ছেড়ে দেবো না। হ্যাঁ, উপরে কথা বলতে। হ্যাঁ,
তুই চলে যায়নি।
তুই পড়ে যাবি, তুই পড়ে যাবি, চল।
যাচ্ছে না, এটা যাচ্ছে না।
হ্যাঁ, একটা খোঁটা আসতে বলবে ছেড়ে দে, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
ওখানে সব পড়ে যাবো পুরোটা।
ওরকম করে দেওয়ার থেকে ওই
এবার
ধর একটা ধর, ঠিক আছে।
মাছ হেভি চট। না দাদা, এটা নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ এই জঞ্জাল আছে কিছু আর আছে না? হ্যাঁ, কোথায় বাটা মাছ চলে গেছে তো, বাটা মাছ করতে চলে গেছে।
দেখা যা, ওদের মাছ ধরে দেখা যা, ওদের মাছ বড় বড় ছিল।
হুম, এই বুঝতে তোমার সব ছেড়ে দিয়েছে, হারিয়েছে রে।
খেল খাতো।
ফল ফল ফল।
দে মাছ
এটাই পাস চালাও দাদা, এটাই কি একটা পাস চলে।
হ্যাঁ হ্যাঁ, আসতে দে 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 দে,
দে আর দে।
সিট কোথায়?
ব্যাস আর দিস না। তিনটে, চলো।
হ্যাঁ এরকম ধরি।
খোর্দমালা পাস পুকুরে
এইটুকুন পুকুরে পাস চলে মানে বলো,
ওই তো পরিষ্কার করা আছে, দেখছেন কিছু না।
দুই মাছ ছাড়া হলো।
খুব ডিপ
না না টিপ না, না না,
ডিপ না, তাহলে হু করে মাছ পেয়ে যাবে।
এই মাছটা একটু করে দে, এই কই কই এই আগাতে একটু করে।
মাছটাকে চাপে দাঁড় করাও।
সব দাঁড়িয়ে আছে মাছ।
মাছ ছটকাচ্ছে,
দাঁড়িয়ে আছে মাছ। মাছ পায় অল্প মাছ দা।
ধরতে পারে না ফুটো।
মাছ চলে যায়, মাছটা দেওয়া হোক। দে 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 দে। ঠিক আছে।
চারটে,
তুমি কাঁটা করলে কোথায়?
ওখানে তুলতে তুলতে কাঁটা করলে
সেখানে কাঁটা করে নিয়েছি।
পাঁচটা, হাইতে সে আর যেতে পারে না।
তুমি যাও না,
তুমি রাত জাগো, জল খাও বেশি করে, রাত জাগো, জল বেশি করে খাও।
রাত জায়গা।
হ্যাঁ,
19 পিস মাছ,
কি করো?
ওই বসে
এই কালকে রাত কটার সময় উঠেছে?
39 কিলো ওজন হয়েছে।
আমি দুটো উঠেছি।
তাহলে কালকে সেই মালাই জালে দিতে গেছিলাম
কত
19 পিস মাছ আমি পেয়ারা বাগানে।
খাপাড়ায়। হ্যাঁ, কাঁথা গেছে।
ভালো সাইজ।
যা দে,
হ্যাঁ,
হ্যাঁ হাঁড়িতে নেই
নাই তো?
তাহলে সমস্ত দিন ঘুম নেই।
না, কটা আছে এটা? তিনটে। চলো,
জল ফেলে দে, জল ফেলে দে।
জল ফেল দিতে হবে, বালতি বালতি জামা কাপড় উঠে তুলে দাও,
তাহলে কটা হলো?
এই জল দাও।
মাছটা তুলে দে।
তিনটে, পাঁচটা, আটটা, তিনে 11টা মনে হয় না?
করলে এলো
হুম,
সবজি এখান থেকে ঝরতে কোনো বুঝতে পারিনি।
তবে কিন্তু আমাদের কিন্তু সর্দি কিন্তু মনে ছিল আমার, কাজ ছিল,
সেটা 8/11/2024,
ছেড়ে যায়
কদিন জালে যেতে ছেড়ে গেছে।
খোর্দমালা পাস পুকুরে
কুয়াশার এসে না সবজি গলে যায়।
সব দুই মাছ। আসতে একটাই কাতলা ছিল।
করা না, করা হবে না।
হ্যাঁ, ওপরে করে নাও।
মাছ সমস্যা হয়নি।
কোথায় কোথায়?
তিনটে।
সাইজ ভালো আছে,
আর দিল নি লাস্টে 4টে না 5টা ছিল, আর দিল নি।
হ্যাঁ, আর ঠিক আছে, 4টে থেকে আরো বেশি ছিল।
14টা হলো না? হুম,
15, 11, 4 আর 4টে আছে।
রুই মাছের সাইজগুলো খালি দেখুন, সব 2 কেজি, 2 কেজির গায়ে সব। কোনটা আবার 2 কেজি প্লাস 2.5 কেজি ওজন হবে।
আর একটা আছে না?
কটা আছে? 4টে।
4টে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বালতি
এই দেখ, সে একটা কোথায় মুখ ফুক গুঁজে গেছে রে, একটু বাড়ি দিয়ে করতে। তুই ওখানে একটা আছে,
হ্যাঁ, এটা দিয়ে দাও, ওই পারে জলটা ফেলে দাও।
এই বাড়ির আগাটা নে। হ্যাঁ, দে একটু ঘুষ খেতে, ফাঁকে হয়তো গুঁজে গাঁজে গেছে।
দাঁড়াবো, আস একটুখানি আস, ও চলে যাবে, জল পড়লে সব চলে যাবে, আসো।
পুষ্পে বালতিটা একটু ধরতো।
হ্যাঁ না, সরে যাও তোমরা, সরে যাও ওখান থেকে, জল পেয়ে ওরা চলে যাবে, ঠিক আছে।